নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। দুই হাজার তিন সালের ভোটার তালিকা ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। চার লক্ষ ছিয়ানব্বই কোটি ভোটারকে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এই চার লক্ষ ছিয়ানব্বই কোটি ভোটারের সন্তানদের তাদের পিতামাতা সম্পর্কিত কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই বলে ভারতের নির্বাচন কমিশন প্রেস রিলিজ করল। বিহারের দুই হাজার তিন সালের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। চার লক্ষ ছিয়ানব্বই কোটি ভোটারদের কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এই চার কোটি ছিয়ানব্বই লক্ষ কোটি চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারের সন্তানদের তাদের পিতামাতার সাথে সম্পর্কিত অন্য কোনো নথিও জমা দেওয়ার প্রয়োজন নেই। ভারতীয় নির্বাচন কমিশন বিহারের দুই হাজার তিন সালের ভোটার তালিকা আপলোড করেছে। সেখানে চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারের বিবরণ রয়েছে, যা ইসিআই তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। দুই, নির্বাচন কমিশনের দুই হাজার তিন সালের ভোটারের তথ্য যেখানে আপলোড করা করেছে সেখানে চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারের বিবরণ রয়েছে। এটি E C I website W H T T P S dot slash voter E C I dot government dot in upload করা হয়েছে। বিহারের দুই সাল দুই হাজার তিন সালের ভোটার তালিকা সহজলভ্য হওয়ার ফলে বিহারের চলমান বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর সংশোধন ব্যাপকভাবে সহজতর করা হবে, কারণ এখন মোট ভোটারের প্রায় সিক্সটি শতাংশ অর্থাৎ ষাট শতাংশ কোনো নথি জমা দিতে হবে না। তাদের কেবল দুই হাজার তিন সালে ভোটার তালিকা থেকে তাদের বিবরণ যাচাই করতে হবে এবং পূরণ করা গণনা ফর্ম জমা দিতে হবে। ভোটার এবং বিপি বিএলও উভয়ই এই বিবরণগুলি সহজেই অ্যাক্সেস করতে সক্ষম হবেন। এছাড়া নির্দেশাবলী অনুসারে যে কোনো ভোটার দুই হাজার তিন সালের বিহারের ভোটার তালিকায় নেই, তিনি তার মা বা বাবার জন্য অন্য কোনো নথি সরবরাহ করার পরিবর্তে দুই হাজার তিন সালের ভোটার তালিকায় ভোটার তালিকায় উদ্ধৃতি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে তার মা বাবার জন্য অন্য কোনো নথির প্রয়োজন হবে না, শুধুমাত্র দুই হাজার তিন সালের ভোটার তালিকার প্রাসঙ্গিক বিবরণই যথেষ্ট। এ ধরনের ভোটারদের পূরণ করা গণনা ফর্মের সাথে কেবল নিজের জন্য নথি জমা দিতে হবে। পুনরায় উল্লেখ করা হচ্ছে যে প্রতিটি নির্বাচনের আগে দুই হাজার উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইনের ধারা একুশ দুই ক এবং উনিশশো ষাট সালের ভোটার নিবন্ধন বিধিমালার বিধি পঁচিশ অনুসারে ভোটার তালিকা সংশোধন ও বাধ্যতামূলক। নির্বাচন কমিশন উনিশ পঁচাত্তর বছর ধরে বার্ষিক সংশোধন নিবিড় এবং সারসংক্ষেপমূলকভাবে পরিচালনা করে আসছে। এই অনুশীলনটি প্রয়োজনীয় কারণ ভোটার তালিকা সর্বদা একটি গতিশীল তালিকা, যা মৃত্যু, পেশা, শিক্ষা, বিবাহের কারণে, অভিবাসনের কারণে, আঠারো বছর বয়সী নতুন ভোটারদের যোগ ইত্যাদির মতো বিভিন্ন কারণে পরিবর্তিত হতে থাকে। অধিকন্তু সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদে ভোটার হওয়ার যোগ্যতা নির্দিষ্ট করা হয়েছে। শুধুমাত্র আঠারো বছরের বেশি বয়সী ভারতীয় নাগরিক এবং সেই নির্বাচনী এলাকায় সাধারণ বাসিন্দারা ভোটার হিসাবে নিবন্ধিত হওয়ার যোগ্য। পি পবন, ডেপুটি ডিরেক্টর, এই নোটিফিকেশন প্রকাশ করেছে। ধন্যবাদ।